আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা ওয়ালা, মা বা'দ। প্রোডাক্টিভ রামাদানে আমরা আজকে আলোচনা করব রামাদানের শেষের 10 দিন কিভাবে কাটাবেন। সুবহানাল্লাহ, দেখতে দেখতে রামাদান মাসটি শেষ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন সেই দিন মাত্র রোজা শুরু করেছি, কিন্তু এর মধ্যেই প্রায় 18-19 দিন শেষ হয়ে গেল। বাকি দিনগুলো আমরা কিভাবে কাটাবো আমাদেরকে প্ল্যান করতে হবে। মনে রাখবেন, যখন আমরা কোনো প্রতিযোগিতায় যাই, এমনকি পরীক্ষার হলেও যখন আমরা থাকি, তখন শেষের দিকে কিন্তু আমরা একটু দ্রুত লেখার চেষ্টা করি। যারা ম্যারাথনে অর্থাৎ দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তার শেষের দিকে একটু দ্রুত দৌড়ায়, যেন ওই যে ফিনিশিং লাইন অর্থাৎ একেবারে লাস্ট মার্কটা যেন সবার আগে স্পর্শ করতে পারে। শেষের দিকে আপনি যদি ঘুমিয়ে পড়েন অথবা আপনি ক্লান্ত হয়ে অবসাদগ্রস্ত হয়ে যদি আপনি শুয়ে পড়েন, তাহলে কিন্তু আপনি বিজয়ী হতে পারবেন না। আর শয়তানও কিন্তু আমাদেরকে, শয়তান বন্দী বটে, কিন্তু আমাদের মধ্যে যে প্রবণতা তৈরি করে দেওয়া হয়েছে শয়তানের দীর্ঘদিনের তার সংস্রবে থাকার কারণে অথবা তার ওয়াসওয়াসার কারণে, তাহলে আমরা কোনো কাজ ফিনিশ করতে চাই না। কাজটাকে সুন্দরভাবে সমাপ্ত করার মধ্যে মূলত সফলতা রয়েছে। রাসূল বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। আপনি কাজটি কীভাবে শেষ করেছেন তার উপর নির্ভর করছে আপনার সফলতা। মোস্ট অফ the people তারা কাজ শেষ করে না, তারা কাজ অর্ধেক করে অথবা ধরো 90% করে, বাকি কাজটা তারা করে না, এবং এই কারণে তারা ব্যর্থ হয়। আমাদের রমাদানের শেষের দিবসগুলোর দিকে একবার চিন্তা করে দেখেন তো, সেখানে কি আছে? সেখানে লাইলাতুল কদর আছে, যা হাজার মাসের চেয়ে উত্তম, প্রায় 84 বছরের চেয়ে উত্তম, প্রায় 33,000 রাতের চেয়ে উত্তম। শুধু 33,000 রাত না, আমরা কি কেউ 33,000 রাত একাধারে ইবাদত করতে পারবো? একাধারে 84 বছর ইবাদত করতে পারবো? একাধারে হাজার মাস ইবাদত করতে পারবো? যদি করতেও পারি তার চেয়ে অনেক বেশি উত্তম। কি অসাধারণ, তাই না? অতএব শেষের দিকের এই সময়গুলো যেন আমরা খুবই শক্তিশালীভাবে আমরা করি। আচ্ছা, এতদিন আমরা ট্রেনিং নিলাম, আমরা অভ্যস্ত হয়ে উঠলাম, কিন্তু শেষের দিকে গিয়ে আমরা কাজ করতে পারলাম না। আপনি শপিং মলে দৌড়াচ্ছেন, আপনি বাইরে মানে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আপনি সময় কাটিয়ে দিচ্ছেন, আপনি মসজিদে নাই, আবাদতে নাই, কোরআন তেলাওয়াতে নাই, কি অবস্থা! শেষের অবস্থাতে বোঝায়, আমরা ইংরেজিতে বলি all good that ends good, যেটি শেষ ভালো যার সব ভালো তার। আমরা এটাও তো বাংলায় বলি, ইংরেজিতেও বলি, তাই না? তো আপনার শেষ যদি ভালো না হয় তাহলে আপনি কীভাবে ভালো হয়েছে বলে প্রত্যাশা করেন? আর আগের আবাদতগুলো কবুল হবে কিনা তা কিন্তু শেষের আবাদতের উপর নির্ভর করে, এন্ডিং এর উপর নির্ভর করে। যেমন একজন লোক, যেমন ধরুন তিনি সারা বছর সারা জীবন ধরে তিনি ভালো আমল করেছেন, কিন্তু শেষের দিকে তিনি মুশরিক হয়ে গেছেন, মোরতাদ হয়ে গেছেন, তাহলে কি আপনি বলবেন আগে যেহেতু ভালো কাজ করেছে তিনি মুক্তি পেয়ে যাবেন? নো।
হবে না তো। কোন একজন ছাত্র সারা বছর তিনি ক্লাস করেছেন, কিন্তু পরীক্ষা হলে গিয়ে নকল করেছেন। এখন বলা হবে যেহেতু সে ক্লাস করেছে তাহলে নকল করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে তাকে আমরা ফার্স্ট বানিয়ে দিই অথবা তাকে পাশ করিয়ে দিই, নো, তাকে এক্সপেল করা হবে, তাই না? সে কারণে আপনার শেষে কি করছেন that is very important, খুবই গুরুত্বপূর্ণ এটি। আমরা শেষের দিকেই চলে এসেছি, অতএব এই সময় যেন আমাদের সর্বোত্তম সময়গুলো আমরা কাটাতে পারি তা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতীতের এবং পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রামাদানের শেষের দশক আসতো, লাস্ট 10 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, যেটি সহিহুল বুখারীর হাদিসে এরকম এসেছে যে তিনি ইয়াজতাহিদু ফি আল আশরিল আখির মিন Ramadan মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, রামাদানের শেষের দশকে তিনি এত বেশি ইবাদত করতেন যেটি প্রথম দুই দশকে তিনি করতেন না, এবং শেষের দশকে ইবাদতের করার জন্য তিনি আলাদা এতেকাফে চলে যেতেন। এবং তার মদিনায় হিজরত করার পর থেকে তিনি মানে দ্বিতীয় হিজরিতে যেহেতু রোজা ফরজ হয়েছে তারপর কখনো তিনি এতেকাফ ছাড়েন নাই। এক বছর তিনি এতেকাফ করতে পারেন না সফরের কারণে, পরের বছর তিনি 20 দিন এতেকাফ করেছেন। কারণটা কি? এতেকাফ করার কারণ হচ্ছে লাইলাতুল কদর যেন মিস না হয়ে যায়। এতেকাফ করার কারণ হচ্ছে শেষের 10 রাতে যেন তিনি কেবল ইবাদতের মাধ্যমে কাটাতে পারেন। এই কারণে সহিহুল বুখারী হাদিসে এসেছে যখন ইদা দাখালা আলাইহিল আশরুল আখির মিন Ramadan, রামাদানের শেষের দশক যখন আসতো তখন রাসূল কি করতেন? তখন তিনি সারা রাত তিনি জেগে থাকতেন নিজে, আহিয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু ওয়াজাদ্দা ওয়াশাদ্দাল মিজার, হাদিস শেষে রাসূল সারা রাত তিনি ইবাদত করতেন, তার পরিবার পরিজনকে তিনি জাগিয়ে তুলতেন, তারাও যেন ইবাদত করে। তিনি কোমর বেঁধে নামতেন এবং তার সর্বোত্তম চেষ্টা তিনি চালাতেন ইবাদত করার জন্য। এই হাদিসের ব্যাখ্যায় সালফে সালিন তারা বলেছেন, ইমাম নববী সহ তারা বলেছেন এর মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দশকে তার স্ত্রীর সাথে দেখা পর্যন্ত করতেন, কারণ এতেকাফে থাকতেন। এবং অথচ স্ত্রীর সাথে দেখা করা, তাদের সাথে কথাবার্তা বলা, তাদের সাথে এমনকি স্বামী স্ত্রী সুলভ আচরণ করে, এগুলো সবই পারমিসেবল রাতের বেলা, কিন্তু সেগুলো তিনি করতেন না। এক্সক্লুসিভলি তিনি আল্লাহ তাআলাকে এই সময়গুলো দিতেন। এটা যদি রাসূলের হয় এমন, তার অবস্থা যদি এমন হয় তাহলে আমাদের কেমন হওয়া উচিত? আমরা আপনাদেরকে বলবো যে এখন যদি কেনাকাটার কোনো বিষয় থাকে তাহলে দ্রুত এগুলো সেরে ফেলুন। রাতগুলো রমাদান শেষের দশকের রাত আল্লাহকে দেবেন যতদূর প্রয়োজনে। রাসূল কিন্তু অন্য দশকে সারা রাত জেগে থাকতেন না, কিন্তু শেষের দশকে সারা রাত জেগে থাকতেন। রাসূল ইসলাম এটা করলে আমাদের করণীয় কি? কেউ আমাদেরকে প্রশ্ন করতে পারে রাতের বেলা ইবাদত করবো কি? আপনার কাছে যে ইবাদতটি সবচেয়ে ভালো লাগে, যদি আপনার নামাজ পড়তে ভালো লাগে নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে কোরআন তেলাওয়াত করুন, দুরূদ পড়তে ভালো লাগে দুরূদ পড়ুন, ইস্তেগফার করতে ভালো লাগে ইস্তেগফার করুন, আপনার তাসবিহ তাহলিল করলে পড়তে ভালো লাগলে তা করুন, আপনার দোয়া করতে ভালো লাগলে তা করুন, যেইটা আপনার ভালো লাগে, যে ইবাদতটি আপনার ভালো লাগে সেই ইবাদতটি আপনি করুন। কিন্তু সময় নষ্ট করবেন না, বাজারে ঘুরে সময় নষ্ট করবেন না, শপিং মলে ঘুরে সময় নষ্ট করবেন না, আড্ডা দিয়ে সময় নষ্ট করবেন না, ইন্টারনেট প্রয়োজনে বন্ধ করে রাখুন, আপনার বাসায় ইন্টারনেট বন্ধ করে রাখুন, ফেসবুক প্রয়োজনে বন্ধ করে রাখুন, এগুলো আপনি করুন। যদি এগুলো আপনার একান্ত প্রয়োজন না হয় তাহলে এগুলো থেকে আপনার নিজকে দূরে রেখে এই সময়গুলো যতদূর সম্ভব আল্লাহকে দেখান যে আল্লাহ আমি শেষের দিকে এসে আরও আগ্রহী হচ্ছি। আপনি প্রথম 2 দশক বা প্রথম 10 দিন 10 দিন 20 দিন আপনি হয়তো খুব বেশি ইবাদত করতে পারেন না, নো প্রবলেম ইনশাআল্লাহ, কারণ শেষের দিকে আপনি এবার আগের 10 দিন 10 দিন যে ইবাদত করতে পারেন নাই শেষের দিকে এসে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেন, অনেক বেশি ইবাদত করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আগ্রহ, আপনার চেষ্টা প্রচেষ্টাগুলো আল্লাহ তাআলা দেখুক। এইভাবেই আমরা অন্যদেরকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে আমরা ইবাদত করি। মসজিদে গিয়ে প্রয়োজনে যদি সম্ভব হয় তাহলে সেখানে গিয়ে ইতিকাফ করি। এর মাধ্যমে শেষের দশকটিকে আমরা যেন খুবই প্রাণবন্ত করে নিতে পারি, আমরা যেন আমাদের নিজেদেরকে জান্নাতের উপযুক্ত করে আমরা তৈরি করে নিতে পারি এবং আমাদের নিজেদেরকে যেন এমন একটা রুটিনের মধ্যে আমরা নিয়ে আসতে পারি যেটি আমাদের বাকি 11টি মাস আমাদের মধ্যে ক্রিয়াশীল থাকবে, আমাদের মধ্যে অ্যাক্টিভ থাকবে। রমাদানের এই শেষের দশকটি আমরা লাইলাতুল কদর যেন মিস না হয় এবং ইবাদত যেন মিস না হয়, পুরস্কার যেন মিস না হয়, জান্নাত যেন মিস না হয়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাথে সাক্ষাৎ যেন আমাদের মিস না হয়ে যায়। রমাদানের শেষের দশক যেন আমাদের জীবনের মোস্ট প্রোডাক্টিভ হয়, আমরা যেন আল্লাহকে ফিল করতে পারি, ইবাদতে যেন আমরা মজা পেতে পারি, ইমান যেন রিনিউ করতে পারি, কোরআনের সাথে যেন সম্পর্ক আমাদের বাড়ে, ইস্তেগফার যেন আমাদের চরিত্রের অংশ হয়ে যায়, জিকির যেন আমাদের কথাবার্তার অংশ হয়ে যায়, খারাপ কাজ থেকে যেন আমরা দূরে থাকা আমাদের অভ্যাসে পরিণত হয়, ভালো কাজ করা যেন এটা আমাদের আদতে পরিণত হয়। এভাবে আমরা রমাদান শেষের দশকটা খুবই গোছানোভাবে, পরিপাটিভাবে, উত্তমভাবে ইবাদতের মাধ্যমে মানবিক, নৈতিক, মোরাল এবং আমরা ধার্মিক অতার চূড়ান্ত পর্যায়ে যেন, দিনদারি তাকওয়ার চূড়ান্ত পর্যায়ে যেন কাটাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।